আপনার বাড়িতেই চোর আছে, আপনার বাড়িতেই ডাকাত আছে, আপনি জানেন না। কিভাবে জানবেন? কি কাজ করলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার বাড়িতে যে লোকটা আছে এই লোকটা চুরি এবং ডাকাতের কাজে বা অত অন্য অন্য কোনো অপরাধের সাথে জড়িত আছে, আপনি জানেন না, ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত, আপনি জানেন না। কিভাবে জানবেন এবং এটার এখান থেকে পরিত্রাণ কি, এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি, একটু ধারণা দেবো। অনেকেই জানেন না, যাদের যারা জানেন না তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমরা বাড়ি ভাড়া দিই, গ্রাম অঞ্চল থেকে কাজের প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে অনেক মানুষ শহর কেন্দ্রিক থাকে, শহরে থাকে, বিভাগীয় শহরে, জেলা শহরে অবস্থান করে। তো এখানে থাকতে গেলে বাসা ভাড়া করতে হয়। বাসা ভাড়া যখন নেন, যার বাসা ভাড়া নিচ্ছেন, যিনি বাসা ভাড়া দিচ্ছেন, তার কিন্তু একটা জটিল দায়িত্ব আছে। সেটা হলো এই যে লোকটাকে বাসা ভাড়া দিলেন, এই লোকটা আসলে তার স্বভাব চরিত্র কেমন আপনি জানেন না। অনেকেই এনআইডি কার্ড নেন না। প্রথমত তার এনআইডি কার্ডটা নিয়ে রাখবেন। শুধু এনআইডি কার্ড নিলে হবে না, দেখা যাচ্ছে যারা চতুর লোক, এনআইডি কার্ডটা কিন্তু আপনাকে ভুয়া একটা এনআইডি কার্ড দিতে পারে। সে কারণে এনআইডি কার্ডের সাথে যে ফটোকপিটা দেবে, এখানে আপনি তার এলাকার যে মেম্বার আছে বা চেয়ারম্যান আছে তার নাম্বারটা লিখে রাখবেন, তার যে বাড়ির আশেপাশে প্রতিবেশী আছে তার নাম এবং নাম্বারটা লিখে রাখবেন। নেওয়ার পরে আপনি আপনার স্থানীয় থানায় একটা কপি জমা দেবেন। অর্থাৎ একটা থানায় কিন্তু একটা ভাড়াটের তথ্য ফর্মও পাওয়া যায়। এই ফর্মটা নিয়ে বিভাগ যা তথ্য আছে ওখানে লিপিবদ্ধ করতে পারেন, তার নাম, ঠিকানা, গ্রাম, প্রতিবেশী, স্ত্রীর নাম, বাবার নাম, মোবাইল নাম্বার সব ওখানে কিন্তু ফর্মের মধ্যে পাওয়া যায়। আপনি থানা থেকে, স্থানীয় থানা থেকে এটা সংগ্রহ করতে পারেন, না হলে আপনি নিজেরাও তৈরি করতে পারবেন। করে তার পুরো বায়োডাটা নিয়ে আপনি রেখে দিলেন ফাইল, আর একটা কপি আপনি থানায় জমা দেবেন। থানায় জমা দেওয়ার পর একটা কাজ আছে, খুবই গুরুত্বপূর্ণ কাজ। থানায় যিনি অফিসার ইনচার্জ থাকেন অথবা অন্য কোনো দেখা যাচ্ছে পুলিশ পরিদর্শক তদন্ত আছেন, অপারেশন আছেন, এদের সাথে যোগাযোগ করে আপনি আপনার বাসায় যে ভাড়াটিয়া রাখছেন, এই ভাড়াটিয়া তার যে নাম ঠিকানা আছে, এই নাম ঠিকানাটা আপনি যাচাই করে দেখবেন তার নামে কতগুলো মামলা আছে নাকি নাই। যদি দেখা যাচ্ছে সে তার নামে ডাকাতি মামলা আছে পাঁচটা, ছিনতাই মামলা আছে চারটা, মার্ডার মামলা আছে দুইটা, এখন এই ধরনের লোককে আপনি ভাড়া দিবেন কিনা তখন আপনি বিবেচনা করবেন। এটা যাচাই করার পরে যদি দেখেন না সে খারাপ টাইপের লোক, তখন আপনি তাকে বলে দেবেন যে আপনি আমার বাসায় থাকতে পারবেন না, অন্য বাসায় ভাড়া, আমি ভাড়া দেবো না আপনাকে। তাকে কিছু বলার দরকার নেই, আপনি দিবেন না। এটা আপনার কৌশল, আপনি করে নেবেন। যদি না করেন সেক্ষেত্রে কি হবে? যদি না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার আপনার বাসায়, আপনি বাসাতে সবসময় থাকেন না, দেখা যাচ্ছে আপনার বাসা থেকে একদিন চুরি হয়ে যাবে, আপনার বাসায় একটা বড় ধরনের ঘটন ঘটে, অঘটন ঘটে যেতে পারে। এই কাজগুলো যদি আমরা যার যার অবস্থানে সবাই করি, দেখা যাচ্ছে এই যে ইন্ডাস্ট্রিয়াল জোনে অনেকেই বাসা ভাড়া দেন, এই যারা মানে আকাশ কুকাজ করে, যারা অপকর্ম করে, তারা কিন্তু ভাড়া বাসায় থেকেই করে। তো সেক্ষেত্রে আমরা সবাই যদি অ্যালার্ট থাকি, আপনি আমি কিন্তু নিরাপদ থাকবো। আর আপনি আমি নিরাপদ থাকার একটাই উপায়, সেটা হলো একটু সতর্ক থাকা, একটু সচেতন হওয়া। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। ভাড়া যারা বাসা ভাড়া দেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।